যে একটু ভালো পড়াশোনা করে, আমাদের বাবা মায়েরা মনে করে যে এই ছেলেটাকে সায়েন্সে পড়ানো উচিত।
বিচারক হওয়ার শুরুর গল্পটা একটু জানতে চাই।
বা ধরুন সচিন টেন্ডুলকারকে ফুটবল খেলানো হলো, অথবা লিওনেল মেসিকে ক্রিকেটার বানিয়ে দেওয়া হলো।
ক্যারিয়ার পরিবর্তনের চিন্তা কি কখনো এসেছিল কিনা নিজের মাথায়?
So it is not wasting your time, it is actually saving your time. কেউ যদি ভালো ইউনিভার্সিটিতে চান্স না পায়, সবচেয়ে তীব্র সমালোচনাটা আসে ফ্যামিলির কাছ থেকে।
জীবনে কোনো রিগ্রেট আছে এই পর্যায়ে?
আইদার আপনি তাকে মাঠে খেলতে দিবেন, আর না হলে সে কিন্তু মোবাইলে গেম খেলবে।
যারা তাদের আশানুরূপ ফল করতে পারে না, তারা আসলে নিজেকে কিভাবে তখন হচ্ছে গুছিয়ে নিবে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা পরিস্থিতি কল্পনা করো তো, মনে করো তুমি মানবিক বিভাগে পড়াশোনা করছো এবং তুমি ভাবছো মানবিক বিভাগে পড়াশোনা করে ভবিষ্যতে আসলে ক্যারিয়ার পাথ বা তোমার ভবিষ্যৎ কি হতে পারে। এবার আরেকটু চিন্তা করো, মনে করো তুমি 5 থেকে 7 বছর পরে হয়ে গেলে একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক এবং তার কিছু বছর পরেই তুমি হয়ে গেলে একজন বিচারক। তার পাশাপাশি তুমি নিজের দেশের শিক্ষা এবং গবেষণা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছো। এই সবগুলো আমার কথা শুনে হয়তো স্বপ্ন মনে হলেও এই স্বপ্নকেই সত্যি করেছেন আমাদের আজকের ভার্সিটি খ ক্যারিয়ার ভাবনার Episode 4 এর বিশেষ অতিথি। আমাদের সাথে আছেন শওকত হোসেন, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, বর্তমানে কর্মরত আছেন কোর্ট অফ সেটেলমেন্ট ঢাকাতে। কেমন আছেন ভাইয়া?
জি, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছি। ওনার পরিচয় শুধু এটুকুতেই সীমাবদ্ধ নয়, তিনি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনুষদে হয়েছেন প্রথম এবং তার পরবর্তীতে বিচারক নিয়োগ পরীক্ষায় হয়েছেন দ্বিতীয়। ভাইয়া, আপনার কাছে প্রথমেই আমার প্রশ্ন, 17 বছর ধরে আপনি বিচারক হিসেবে আছেন, তো এই বিচারক হিসেবে থাকার আপনার অনুভূতিটা কি এবং তার পাশাপাশি আসলে বিচারক পেশা সম্পর্কে একটু জানতে চাই।
Thank you very much. শিক্ষার্থীদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে বিচারক পেশাটা সম্পর্কে মানুষের ধারণা বাংলাদেশের অন্যান্য সিভিল সার্ভিসের যে পেশাগুলো আছে সেগুলোর চেয়ে একটু কম সাধারণত। কারণ ডাক্তার লোকে সহজেই বুঝতে পারে বা পুলিশের কাজ তো খুবই দৃশ্যমান। একজন বিচারক মূলত বিচার করেন। অনেকে বিচারকের সঙ্গে আইনজীবী মিলিয়ে ফেলেন, কিন্তু আসলে আইনজীবীরা হচ্ছেন তাদের যারা ক্লায়েন্ট বা তারা যার হয়ে লড়াই করেন তার পক্ষে বলেন বা তাকে ডিফেন্ড করেন। কিন্তু একজন বিচারক হচ্ছে উভয় পক্ষের বক্তব্য শুনে তিনি রায় দেন বা তিনি আদেশ দেন বা তিনি সিদ্ধান্ত প্রদান করেন। এবং একজন বিচারক হচ্ছেন রাষ্ট্রের প্রতিনিধি, বা আমি বলবো যে এটা একটা পাবলিক সার্ভিস। হ্যাঁ?
এবং তার মূল কাজটাই হচ্ছে বিচার করা। সো এটা আসলে আপনি যদি বলেন যে সাইকোলজিক্যালি এটা খুবই ওভারহোয়েলমিং একটা ব্যাপার, যে একেবারে, কারণ আমরা জানি যে বিচারের কাজ মূলত সৃষ্টিকর্তার, এবং পৃথিবীতে আপনাকে এরকম একটা গুরু দায়িত্ব দেওয়া হয়েছে যে মানুষের জীবন মৃত্যুর ফয়সালা আপনি করছেন, ন্যায় অন্যায়ের ফয়সালা আপনি করছেন, কোনটা সঠিক কোনটা সঠিক নয় সেই সিদ্ধান্ত দিচ্ছেন, সত্য মিথ্যার সিদ্ধান্ত দিচ্ছেন। সো এটা খুবই ভারী একটা কাজ, আবার অ্যাট the same time তৃপ্তির কাজও। আপনি যখন ন্যায় বিচার করতে পারেন তখন তো ভীষণ তৃপ্তিরও ব্যাপার। সো এই হলো মূলত পার্থক্যটা আসলে, মানে আইনজীবীরা হচ্ছে তার পক্ষের হয়ে কথা বলেন, তার ক্লায়েন্টের পক্ষে, আর বিচারকেরা হচ্ছেন মূলত সিদ্ধান্ত প্রদান করেন বা বিচার করেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এবার এই বিচারক হওয়ার শুরুর গল্পটা একটু জানতে চাই। আপনি উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমরা জানি যে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিলেন, তারপর কি ভেবে আসলে বি ইউনিট থেকে আইন নিয়ে পড়াশোনা করা?
আচ্ছা, এটার পেছনে আসলে একটা দুঃখের গল্পই আছে। মানে আমাদের দেশে হয় কি, মানে যে একটু ভালো পড়াশোনা করে আমাদের বাবা মায়েরা মনে করে যে এই ছেলেটাকে সায়েন্সে পড়ানো উচিত বা এই মেয়েটাকে বিজ্ঞান বিভাগে পড়ানো উচিত। কিন্তু এই ছেলেটার বা এই মেয়েটার আসলে বিজ্ঞানের প্রতি ঝোঁক আছে কিনা বা তার বিজ্ঞানের প্রতি আগ্রহ আছে কিনা, এই জিনিসটা আমার ধারণা জিজ্ঞেসও করে না তারা, আমাদের বাবা মায়েরা করতো না, আমাদের সময় অন্তত করতো না। আমি জানি যে এখন অনেক অনেক পরিবর্তন হয়েছে। সো আমি তো গ্রামের স্কুলে পড়াশোনা করেছি, সো স্বভাবতই একটু ভালো রেজাল্ট করতাম অন্যদের চেয়ে, বা ভালো রেজাল্ট করতাম বলে বাবা মা মানে একেবারে স্বয়ংক্রিয়ভাবে ধরেই নিল যে একে বিজ্ঞানে দেওয়া উচিত, বিজ্ঞান বিভাগে দেওয়া উচিত। কিন্তু বেসিক্যালি আমি আসলে অঙ্কে ভালো না। আমার যে সাধারণ বুদ্ধিমত্তা বা আমার যে দক্ষতা বা আমার যে স্বতঃস্ফূর্ত আগ্রহ, সেটা গণিতে নয়, বিজ্ঞানে নয়। I was good at language. আমি মানে বাংলা ইংরেজিতে ভালো ছিলাম, আমি ভাষাভিত্তিক যেই অ্যানালাইটিক্যাল এবিলিটি সেটা আমার ভালো ছিল। সো দেখা যায় যে আমি বাংলাতে, ইংরেজিতে, সমাজবিজ্ঞানে অথবা অন্য যেগুলো ভাষাভিত্তিক সাবজেক্ট সেগুলোতে আমি ভালো করছি, এবং অঙ্ক আর বিজ্ঞানে আমি খুবই স্ট্রাগল করতাম। কিন্তু যেহেতু কম্পিটিশন কম ছিল বা গ্রামের স্কুলে ছিলাম, ওই স্ট্রাগল করেও আসলে ভালো করতাম। সো এই জন্য বাবা মা টের পায় নাই যে আমি আসলে বিজ্ঞানে অত ভালো নই। তো অ্যাজ ইউজুয়াল ইন্টারমিডিয়েটেও আমাকে বিজ্ঞানে ভর্তি করে দিল। সো ইন্টারমিডিয়েটে গিয়েও আমি অনেক সাফার করলাম আসলে। অ্যাডমিশন টেস্টের সময় আমি ততদিন একটু বড় হয়েছি এবং আমার একটু নিজের সিদ্ধান্ত নেওয়ার, নিজের ব্যাপারে নিজের সিদ্ধান্ত নেওয়ার যে একটু, যেটাকে আমরা এজেন্সি বলি বা ক্ষমতা বা এবিলিটি তৈরি হলো। এবং তখন আমি আমার বাবা মাকে বললাম যে আমি বিজ্ঞান নিয়ে পড়তে চাই না। তারা তো চেয়েছে আমি ডাক্তার হই, তারা চেয়েছে আমি ইঞ্জিনিয়ার হই, মূলত ডাক্তার। তখন আমি সরাসরি জানিয়ে দিলাম যে আমি ডাক্তার হতে চাই না, ইঞ্জিনিয়ার হতে চাই না, আমি ডি ইউনিট, তখন ছিল ঢাকা ইউনিভার্সিটির ডি ইউনিট, এবং অর্থাৎ আমি বিভাগ পরিবর্তন করতে চাই।
এবং এইটা আমার তাদেরকে বুঝাতে অনেক কষ্ট হয়েছে। ইভেন আমি একটা মজার গল্প বলি আপনাদেরকে। আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে লতে চান্স পাই, এবং আমাদের সেই সময়ে নিয়ম ছিল যে দূরের কোথাও যখন আমরা যেতাম তখন হচ্ছে বাড়ির মুরব্বী যারা আছে তাদেরকে কদমবুসি করে দোয়া নিয়ে যেতে হতো। তো আমি আমার এক চাচি আছেন, উনি কানে একটু কম শুনতেন, তো উনার পা ধরে সালাম করে আমি বলছি যে চাচি, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ল পড়তে যাচ্ছি। আমার চাচি আমাকে দোয়া করে দিয়ে বলছে যে মন দিয়ে পড়ো বাবা, ডাক্তার কিন্তু হওয়াই লাগবে। তো মানে তাদের কাছে সফলতা মানেই ছিল ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া। তো আমি যখন প্রথম লতে ভর্তি হই এবং প্রথম যেদিন আমি প্রথম ক্লাসটা করি লয়ের, সেদিনই আমার কাছে মনে হচ্ছিল যে this is what I have been looking for. আমি সবকিছু দেখতে পাচ্ছি স্পষ্ট, আমি বুঝতে পারছি জিনিসগুলো। এবং সেই থেকে আমি আর কোনোদিনও স্ট্রাগল করিনি। আমার কাছে সবসময় আইন খুব সহজ মনে হয়েছে, এবং আইন যেহেতু একটা ভাষাভিত্তিক সাবজেক্ট, আমার মনে হয়েছে যে মানে this is where I actually belong to. এবং কি কষ্টই না আমি করেছি বিজ্ঞান নিয়ে পড়তে গিয়ে, এবং কি দুঃসহ হতো আমার জন্য আমি যদি ইউনিভার্সিটিতেও বিজ্ঞান নিয়ে পড়তাম। সো মানে it felt like যে ধরুন একজন যে কিনা ন্যাচারালি ফুটবল প্লেয়ার, আসলে তাকে দিয়ে সারা জীবন ক্রিকেট খেলানো হচ্ছে, বা ধরুন সচিন টেন্ডুলকারকে ফুটবল খেলানো হলো, অথবা লিওনেল মেসিকে ক্রিকেটার বানিয়ে দেওয়া হলো। সো এই আফসোসটুকু তো তাদের থাকতো সবসময় যে আহা আমি ফুটবল পেলাম না। মেবি তারা জানতো না যে আমি ফুটবল পেলে কি করতাম, মেসি হয়তো জানতো না যে আমি ফুটবল পেলে কতই না ভালো করতাম। সো এই সিদ্ধান্তটা যে আমি আসলে প্রকৃতপক্ষে হোয়ার I belong to, এবং প্রকৃতপক্ষে আমার বুদ্ধিমত্তা বা আমার ট্যালেন্ট কোন দিকে, আমার আন্ডারস্ট্যান্ডিং ক্যাপাসিটি কোন দিকে ভালো, এই জিনিসটা অনুধাবন করতে পারা এবং সেই অনুযায়ী ক্যারিয়ার ট্র্যাক বাছাই করা, এটা খুবই গুরুত্বপূর্ণ আসলে। আমার জীবনে এটা খুবই ভালো কাজ করেছে। আমি অনেককে চিনি যারা ভুল সাবজেক্ট নিয়ে পড়ে সাফার করেছে পরবর্তীতে।
ভাইয়া ধন্যবাদ, আপনার কথায় অনেক কিছুই উঠে আসলো। এক্ষেত্রে আমার মনে দুটো প্রশ্ন আছে যে আপনার প্রথমে এই যে পরিবারের আপনার প্রতি একটা বিরূপ হয়তো মনোভাব আসলো যে আর্টস নিয়ে পড়বে অথবা মানবিকের সাবজেক্টে পড়বে, আপনি যখন চান্স পেলেন তারপর এই মনোভাবটা কতটুকু আসলে পরিবর্তন হলো?
এই মনোভাবটা পরিবর্তন তাদের হয়েছে যখন আমি ভালো করা শুরু করলাম। মানে আমি literally I found law very easy, এবং খুবই আমার কাছে মনে হলো যে আমি সব বুঝতে পারছি, সব দেখতে পাচ্ছি, এবং আমার কষ্টও লাগেনি। হ্যাঁ, এবং আপনি নিশ্চিত থাকেন, যারা ইউনিভার্সিটিতে বিভিন্ন সাবজেক্ট নিয়ে খুবই স্ট্রাগল করছে, খুবই হিমশিম খাচ্ছে, তারা আসলে এই সাবজেক্টে বিলং করে না। তার আসলে ন্যাচারাল ট্যালেন্টটা অন্য সাবজেক্টে ছিল, সে ভুল করে অন্য সাবজেক্টে চলে আসছে। সো এই জন্য আমি বলি যে ভর্তি পরীক্ষার সময় এটা খুঁজে বের করা যে আমি আসলে আমার সবচাইতে আমার দক্ষতা কোন দিকে। সিম্পল হিসাব, আপনি যদি ম্যাথমেটিক্সে ভালো হন আপনি ইঞ্জিনিয়ার হবেন, আপনি যদি সায়েন্সের সাবজেক্টগুলোতে ভালো হন তাহলে আপনি সায়েন্স নিয়ে পড়বেন, আপনি যদি বায়োলজিতে ভালো হন আপনি মেডিকেলে যাবেন। আর আপনি যদি ভাষা বা ল্যাঙ্গুয়েজ ভিত্তিক সাবজেক্টগুলোতে ভালো হন, আপনার যদি লিঙ্গুইস্টিক অ্যানালাইসিস ভালো থাকে, তাহলে আপনি আইন পড়বেন, সোশিওলজি পড়বেন, অ্যানথ্রোপোলজি পড়বেন, বা ভাষাভিত্তিক যে সাবজেক্টগুলো সেগুলোতে পড়বেন। সো আমি যখন নাকি ভালো করা শুরু করলাম, তখন আমার ফ্যামিলি, আমার বাবা মা, ভাই বোন, তারা তাদের যে পূর্ব ধারণা ছিল যে না, শওকতকে ডাক্তারি বানাতে হবে, সেই ধারণাটা থেকে সরে আসলো এবং তারা বুঝতে পারলো যে না, সে আসলে আইনেই ভালো করবে।
এক্ষেত্রে আমার মনে আরেকটা প্রশ্ন যে আপনি যখন ভালো করা শুরু করলেন, তার মানে এই ভালো করাটা কি শুধুমাত্র ভালো রেজাল্ট? মানে এক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে বিশ্ববিদ্যালয় জীবনে আসলে ভালো ফলাফল বা আমরা যে সাকসেসটাকে বলি এটার মাপকাঠি কি শুধু ভালো রেজাল্ট হওয়াই উচিত?
সরাসরি উত্তর হচ্ছে না, ভালো রেজাল্ট হওয়াই উচিত না। কিন্তু আমি শুধু ভালো রেজাল্টই করছিলাম না, আমি আসলে টকবক করছিলাম সবকিছু নিয়ে। মানে আমার এত ভালো লাগছিল আইন পড়তে যে আমি বিশ্ববিদ্যালয়ের যেই বিতর্ক সংসদ সেখানে গিয়ে ভর্তি হলাম এবং আমি ডিবেট করা শুরু করলাম। ল স্টুডেন্টদের একটা মুটিং কম্পিটিশন থাকে, মানে মিছিমিছি আদালতের মতো বানিয়ে উভয় পক্ষ আর্গুমেন্ট করে, এটাকে আমরা বলি মুটিং কম্পিটিশন। সেই মুটিং কম্পিটিশনে আমি ভালো করা শুরু করলাম এবং পড়াশোনাতেও একেবারে যে অনেক পরিশ্রম করে আমাকে ভালো রেজাল্ট করতে হচ্ছে তাও না, যেহেতু এই সাবজেক্টটা আমার জন্য ন্যাচারাল, আমি খুব অনায়াসে ভালো রেজাল্ট করা শুরু করলাম। সো সব মিলিয়ে আমি বুঝতে পারলাম যে no, I really belong to this subject. এবং অ্যাট the same time আমি আপনার ওই প্রশ্নের উত্তর যদি দেই যে ভালো ফলাফলই সব কিনা, উত্তর হচ্ছে না। কারণ বিশ্ববিদ্যালয় জীবনে আপনার যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এগুলো খুবই গুরুত্বপূর্ণ। মানে আমাদের সঙ্গে তো অনেক অনেক আমার ক্লাসমেট ছিল যারা যারা পরীক্ষায় খুব ভালো করেছে, কিন্তু কর্মজীবনে অত ভালো করতে পারেনি, কারণ তারা তাদের যে বাড়তি যেই যোগ্যতাগুলো সেগুলোকে ওইভাবে ধারালো করেনি বা ওইগুলোর ওইভাবে যত্ন নেয়নি। সো হয়তো পাবলিক স্পিকিংয়ে কেউ দুর্বল রয়ে গেছে, অথবা কারো প্রেজেন্টেশন স্কিলে দুর্বল রয়ে গেছে, অথবা কারো প্রম্পটনেসে দুর্বলতা রয়ে গেছে। সো আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের লাইফটা শুধুমাত্র মানে একাডেমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্যই না, যদিও আমি একাডেমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার গুরুত্বকে অস্বীকার করছি না, that also important, কিন্তু এর পাশাপাশি অন্যান্য জিনিসগুলোকেও গুরুত্ব দিতে হবে আসলে।
এক্ষেত্রে সহশিক্ষা কার্যক্রমের কথা যেহেতু চলে আসলো, বিশ্ববিদ্যালয় জীবনে আমরা বুঝলাম যে সহশিক্ষা কার্যক্রম গুরুত্বপূর্ণ হয়তো আমাদের ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য। এক্ষেত্রে স্কুল লাইফেও কিন্তু সহশিক্ষা কার্যক্রম বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর অনেক ধরনের অপরচুনিটিস থাকে। তো এখানে আমার প্রশ্ন যে অনেক ক্ষেত্রে অভিভাবকরা বা শিক্ষার্থীরা এটা মনে করেন যে এ ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর সাথে এঙ্গেজ হলে হয়তো সময়টা নষ্ট হবে। তো স্কুল লাইফে আসলে এটার গুরুত্ব কতটুকু?
খুবই গুরুত্বপূর্ণ আসলে, কারণ আপনি আপনি যদি আপনার সন্তানকে খেলতে না দেন, তাহলে সে মোবাইল নিয়ে খেলবে আসলে। মানে আপনি খেলা থেকে বিরত রাখতে পারবেন না তাকে। আইদার আপনি তাকে মাঠে খেলতে দিবেন, আর না হলে সে কিন্তু মোবাইলে গেম খেলবে। আইদার আপনি তাকে ক্রিয়েটিভ কাজগুলোতে এনগেজ করাবেন, আর না হলে সে তার এনার্জি অনুযায়ী কিছু না কিছু একটা খুঁজে নেবে আসলে। সে কিছু না কিছু করবে। সো এবং আমি আমি দেখেছি যে যেই ছেলেমেয়েরা বা যেই ছাত্রছাত্রীরা একেবারে শৈশব থেকেই বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজের সঙ্গে জড়িত থাকে, এদের আসলে কর্মজীবনে ইভেন বিশ্ববিদ্যালয় জীবনে ভালো করার টেনডেন্সিও বেশি থাকে এবং তারা একটু হ্যাপি টাইপেরও হয়। তারা তারা ডিপ্রেশনে কম ভোগে, তারা ভালো বন্ধুত্ব তৈরি করতে পারে, তাদের হেলদি রিলেশনশিপ তারা মেক করতে পারে। সো আমার মনে হয় এটা এটা শুধু খুবই গুরুত্বপূর্ণ। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ ভাইয়া। আমরা কিন্তু জানি যে আপনি ইংল্যান্ডে এবং আমেরিকায় উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন, মানে সেখানে পড়াশোনা করেছিলেন। তো এক্ষেত্রে আমার প্রশ্ন যে আসলে সেখানকার শিক্ষা ব্যবস্থা কেমন, সেটা সম্পর্কে যদি একটু জানাতেন।
ওকে, প্রথমত হচ্ছে ওরা তো অনেক বাজেট থাকে ওদের। ওদের শিক্ষা এবং গবেষণার জন্য ওদের যে বাজেট সেটা বাংলাদেশে আমরা কল্পনাও করতে পারি না। আর তবে আমি মূল্যায়ন পদ্ধতি নিয়ে, ওদের যে মূল্যায়ন পদ্ধতিটা সেইটা কেমন এটা আমি একটু বলতে চাই এজন্য যে আমাদের দেশে আমি আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে যে অনেক not very smart ছেলেরা ক্লাস টপার হয়। হয়ে যাচ্ছে কেমন করে জানি। আমি বলছি না যে সব ক্লাস টপাররাই একেবারে অত স্মার্ট নয়, তা আমি বলছি না। কিন্তু অনেক, there are lot of instances যেখানে ক্লাসের সবচেয়ে যে স্মার্ট, সবচেয়ে যে বুদ্ধিমান, সবচেয়ে যে ধারালো ছেলেটা বা মেয়েটা, সে আসলে ক্লাস টপার হতে পারছে না। কিন্তু তার তো হওয়া উচিত ছিল, তাই না? তার মানে আমাদের মূল্যায়ন পদ্ধতিতে কোথাও কোনো একটা অসম্পূর্ণতা বা কোনো একটা ত্রুটি নিশ্চয়ই রয়ে গেছে। সো আমি ওইখানে দেখেছি যে আমাদেরকে খাতা কলম নিয়ে পরীক্ষা দিতে হয়নি। সো আমাদেরকে অ্যাসাইনমেন্ট দিয়েছে এবং ওপেন বুক, যেইখান থেকে পারো তুমি সেইখান থেকে তুমি তুমি রিচ একটা আর্টিকেল লিখে নিয়ে আসো, এবং আমি সেটাই করেছি। সো সো এবং that helped me এবং রিয়েলি, এবং দেখা গেল যে আমাদের মধ্যে সবচেয়ে যে ব্রিলিয়ান্ট ছিল সেই আসলে সবচেয়ে বেশি মার্কস পেয়েছে বা সেই সবচেয়ে ভালো ভালো প্রোডাক্টটা প্রডিউস করতে পেরেছে। সো আমি তো আর সমাধানটা জানি না, বাংলাদেশে কি করবে, আমাদের যারা শিক্ষাবিদ আছেন তারা এটা খুঁজে বের করবেন যে কোন পদ্ধতিতে কি করা উচিত। কিন্তু বিদ্যমান ব্যবস্থায় যে একটা ত্রুটি বা একটা সমস্যা আছে এটুকু আমি ফিল করি। কারণ আমি আমি আমার আমার ক্লাসমেটদের মধ্যেও দেখেছি যে যারা যারা একেবারে খুব বেশি অত স্মার্ট ছিল না, তারা কেমন করে করে জানি পরীক্ষায় খুব ভালো মার্কস পেয়ে যেত। আবার অনেক স্মার্ট বন্ধু আমার, তারা এখন খুব ভালো করছে কর্মজীবনে, কিন্তু ক্লাসে খুব স্ট্রাগল করতো, মানে পরীক্ষায় খুব স্ট্রাগল করতো।
জি ভাইয়া, অনেক ইনসাইটস জানতে পেলাম আপনার কাছ থেকে। এবার আরেকটা বিষয় জানতে চাই যে নিজের জীবনে আসলে যদি কোনো বিষয় পরিবর্তন করতে হতো, এরকম কি কোনো কিছু আছে যে আপনার মনে হয় এরকম কিছু পরিবর্তন হলে ভালো হতো আমার জীবনের?
এরকম তো অনেক আছে আসলে, কিন্তু আমার ইনস্ট্যান্টলি মনে পড়ছে যে আমি যখন ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়ি, তখন আমি ফুটবল খেলতে গিয়ে আমি খুব স্পোর্টি ছিলাম, আমি ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। ফুটবল খেলতে গিয়ে আমি পায়ে ব্যথা পাই এবং একেবারে আমার যে রেক্টাস ফেমোরিস পায়ের, ওই পায়ের মধ্যে ব্যথা পাই এবং এই ব্যথা নিয়ে আমি খেলা কন্টিনিউ করি। মানে ওই সময় বয়সটা এমন ছিল আসলে, মানে কোয়ার্টার ফাইনালে উঠে গেছি, পায়ে ব্যথা পেয়েছি, আমাকে সেমিফাইনাল খেলতে হবে, সেমিফাইনাল খেলতে গিয়ে তো আর হাঁটতেই পারছি না একেবারে, কিন্তু আমাকে ফাইনাল তবু খেলতে হবে এবং খেলতে গিয়ে ভীষণ রকম ইনজুর্ড হলাম আমি এবং আমার ওই পায়ের ব্যথা আমার এখনো আছে। আমি সারা জীবন সাফার করে যাচ্ছি। I mean it's been more than 24 years বা 23 ইয়ার্স এবং এখনো আমি ব্যথাটা কিন্তু সহ্য করি। আপনি প্রশ্নটা করলেন, আমার মনে পড়লো যে আমি যদি একটু বুদ্ধিমান হতাম, একটু ধৈর্যশীল হতাম, একটু দূরদর্শী হতাম, তাহলে আমি ওই সময় যেদিন ব্যথা পেয়েছি ওই দিন আমি রেস্টে চলে যেতাম। সো আমি এই সুযোগে আমি একটু শিক্ষার্থীদেরকে আমার একটা পরামর্শ আছে, সেটা হচ্ছে যে এই এডমিশন টেস্টের সময় তোমরা প্রচুর পড়াশোনা করো, আমি জানি, অসুস্থ হয়ে যেও না পড়তে পড়তে, কারণ এমনিতে নিয়ম হচ্ছে যে প্রতি 25 মিনিট বা 20 মিনিট পড়াশোনার পর তুমি 2-3 মিনিট একটু হাঁটাহাঁটি করবা। এক নাগাড়ে বসে থেকে পড়লে তোমার ব্যাক পেন হতে পারে, তোমার নেক পেন হতে পারে এবং তোমার নানান ধরনের ফিজিক্যাল প্রবলেম হতে পারে। সো it is recommended যে তুমি কিছুক্ষণ পড়ার পরে একটু হাঁটাহাঁটি করবে, তারপর আবার পড়বে। তোমার মনে হতে পারে যে এতে করে তোমার সময় নষ্ট হচ্ছে। নো, এতে করে আসলে তোমার সময় সেভ হচ্ছে। কারণ ভেবে দেখো, তোমার যদি ব্যাক পেন হয় বা তুমি যদি ফুললি ফিট না থাকো, তাহলে তোমার কনসেন্ট্রেশনে প্রবলেম হবে এবং তোমার হয়তো বেশ কয়েকটা দিন নষ্ট হয়ে যাবে রিকভারি করতে গিয়ে। So it is not wasting your time, it is actually saving your time.
ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে আমাদের শিক্ষার্থীদেরকে পরামর্শ দেওয়ার জন্য। আমরা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবো। ভাইয়া, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই যে ক্যারিয়ার পরিবর্তনের চিন্তা কি কখনো এসেছিল কিনা নিজের মাথায়?
এটা আমার এখনো আসে মাঝে মাঝে অনেস্টলি। আমি আসলে এটা তো অপরচুনিটি কস্ট, আপনারা জানেন যে আপনি যদি জীবনে একটা কিছু হন তাহলে আরেকটা হতে পারবেন না। তো আমার খুব সাংবাদিকতার দিকে আমার ঝোঁক ছিল, আমার খুব মনে হতো যে আমি যদি জার্নালিস্ট হতাম। শিক্ষকতার প্রতি আমার ভীষণ ভীষণ আগ্রহ এবং ভীষণ প্যাশন। আমি আমার জীবনে ক্যারিয়ার শুরু করি শিক্ষক হিসেবে, আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াতাম, এখনো আমি পড়াই আর একটা বিশ্ববিদ্যালয়ে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে। কিন্তু এই শিক্ষক হতে না পারার আফসোস আমার চিরদিন থাকবে। I am not telling you যে বিচারক হিসেবে আমি খুশি না, বিচারকের পেশাটা খুবই দারুণ এবং আমি এটা উপভোগ করি, কিন্তু প্রায়ই আমি আফসোস করি যে আমি যদি ফুল টাইম একজন শিক্ষক হতাম তাহলে হয়তো আমার খুব ভালো লাগতো।
ভাইয়া, আপনি ভর্তি পরীক্ষায় রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন অনুষদে প্রথম হয়েছিলেন, তো আপনার অ্যাডমিশন ফেজটা সম্পর্কে একটু জানতে চাই। তখন কি কোনো মানসিক চাপ অনুভব করেছিলেন কিনা, বা তখন নিজের ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা কিভাবে নিয়েছিলেন?
ওকে, আমি আসলে কখনোই অতিমাত্রায় পড়ুয়া আমি না। মানে পড়ুয়া না বলতে আমি অনেক ধরনের বই পড়ি, কিন্তু একেবারে যে সারাদিন বই পড়া টাইপের প্রিপারেশন আমি নেইনি কখনো। এবং আমার স্টুডেন্টদের প্রতি আমার একটা পরামর্শ আছে, সেটা হচ্ছে আমার ধারণা যে অষ্টম শ্রেণী থেকে বা তারও আগে থেকে আমি পত্রিকা পড়ি প্রতিদিন। এটা কিন্তু দেখেন, আমি কিন্তু ক্লাস 8-এ থাকতে ভর্তি পরীক্ষার প্রিপারেশনের জন্য পত্রিকা পড়তাম না। আমি পত্রিকা পড়তাম কারণ আমার ভালো লাগতো এমনিতেই। আমার পৃথিবীতে কোথায় কি ঘটছে, কোথায় কি হচ্ছে এটা জানতে আমার ভালো লাগতো, আমার এক্সাইটমেন্ট থাকতো এটা নিয়ে। সো আমার জেনারেল নলেজ খুবই রিচ ছিল এই জন্য, যে কারণ আমি জানতাম কোথায় কি ঘটছে। এখন আপনি চিন্তা করে দেখেন যে মেয়েটা বা যে ছেলেটা ভর্তি পরীক্ষার আগে একটা গাইড বই কিনে 3 মাস সাধারণ জ্ঞান পড়ে যে পৃথিবীর কোথায় কি ঘটছে, আর যে ছেলেটা গত 10 বছর ধরে বা 5 বছর ধরে প্রতিদিন পত্রিকা পড়ে, এই দুজনের কি আসলে তুলনা করা সম্ভব? যে নিয়মিত পড়ছে এবং সে এটা পড়ছে কিন্তু ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য না, এমনিতেই তার আনন্দের জন্য। সো তার প্রস্তুতিটা স্বভাবতই বেশি হয়। সো আমি আসলে স্টুডেন্টদেরকে আমি বলবো এখনই যে পত্রিকা পড়ার অভ্যাসটা খুব ইম্পর্ট্যান্ট। এটা শুধুমাত্র অ্যাডমিশনে যে তোমাদেরকে হেল্প করবে শুধু তা নয়, এটা তোমাকে overall it will make you a smart man or smart women, a smart individual. কারণ the more you know about what happens around the world, the more you look good, the more you sound good. So এইটা ছিল আমার একটা প্রধান প্রস্তুতি। আমি আগে থেকে এগিয়েছিলাম যে আমি সবসময় পত্রিকা পড়তাম, আর গতানুগতিক জাস্ট একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়া দেখা, এইটুকুই। খুব বেশি প্রেশার আমি ফিল করিনি তখন। কিন্তু এটাও সত্যি যে আমার কেসটা সবার কেস একরকম না। আমি জানি যে স্টুডেন্টদেরকে তাদের বাবা মায়েরা খুবই প্রেশার দেয় এবং এক্সপেকটেশন খুব হাই থাকে, এটা তোমাকে হইতেই হবে, অমুক ইউনিভার্সিটির চান্স তোমাকে পেতেই হবে। আমি এরকম শুনেছি এই বয়সীদের কারো কারো কাছে যে ঢাকা ইউনিভার্সিটির চান্স না পেলে আমি মুখ দেখাতে পারবো না, বা বুয়েটে চান্স না পেলে আমার বেঁচে থাকা বৃথা। সো এইরকম একটা এক্সট্রা প্রেশার দেওয়া হয় স্টুডেন্টদেরকে। আসলে এটা আমাদের গার্জিয়ানদেরও উচিত না, একেবারেই উচিত না। This is not the end of the world. হ্যাঁ, পছন্দের ইউনিভার্সিটিতে চান্স না পেলে পৃথিবী শেষ না। হ্যাঁ, সারা জীবন পড়ে আছে সফল হওয়ার জন্য, নানান কিছু করার অপরচুনিটি আছে, তাই না?
এক্ষেত্রে ভাইয়া, যারা পছন্দের ইউনিভার্সিটিতে চান্স পায় না অথবা যারা তাদের আশানুরূপ ফল করতে পারে না, তারা আসলে নিজেকে কিভাবে তখন হচ্ছে গুছিয়ে নিবে সে সম্পর্কে যদি একটু বলতেন।
এটার জন্য আসলে ফ্যামিলির একটা সাপোর্ট সিস্টেম খুব ইম্পর্টেন্ট। মানে আমাদের দেশে তো বুলিংকে মনে করেন যে একেবারে মহিমান্বিত করে ফেলা হয়, মানে এবং সবচেয়ে বড় বুলি কারা জানেন? ফ্যামিলি মেম্বাররা। মানে আমরা ভাবি না যে বুলিরা বাইরে থাকে, বাইরে থেকে বুলিং করে। আমি আমার অভিজ্ঞতা থেকে থেকে দেখেছি যে পরিবারের সদস্যরা খুবই বুলি করে বাংলাদেশে শিশুদেরকে এবং মানে ইয়াং স্টুডেন্টদেরকে। কেউ যদি ভালো ইউনিভার্সিটিতে চান্স না পায়, সবচেয়ে তীব্র সমালোচনাটা আসে ফ্যামিলির কাছ থেকে। সো আমার মনে হয় পরিবারকে অনেক সাপোর্টিভ হতে হবে। এবং আমরা প্রতি বছর কিন্তু অনেক অনেক মর্মান্তিক নিউজ পাচ্ছি যে ভালো জায়গায় চান্স না পেয়ে স্টুডেন্টরা ডিপ্রেশনে ভুগছে, কেউ সেলফ হার্মিং করছে অনেকে। সো এগুলো আমার মনে হয় যে আমাদের গার্জিয়ানদের এবং ফ্যামিলির সবার এই জিনিসটা একটু বোঝা উচিত যে এরা এখনো ছোট এবং ভালো একটা ইউনিভার্সিটি চান্স না পেলে this is not the end of the world. বাংলাদেশে ভালো ইউনিভার্সিটিরও অভাব নাই। আপনি যদি ভাবেন, আপনি জাস্ট লিটারালি চিন্তা করেন যে খুলনা ইউনিভার্সিটি আর রাজশাহী ইউনিভার্সিটির ভিতরে পার্থক্য কি আসলে? খুব একটা পার্থক্য না। ঢাকা ইউনিভার্সিটি বা অন্য একটা ইউনিভার্সিটির ভিতরে খুব বেশি কি পার্থক্য? বুয়েটে পড়ে একেবারে আপনি নিশ্চিত জীবনে সফল হয়ে যাবেন এরকম তো না। পড়তে পারলে ভালো, কিন্তু না পড়তে পারলে this is not the end of the thing. আরও ইনস্টিটিউশন আছে, কোথাও না কোথাও আপনার হবে, এবং কোথাও না হলেও this is not the end of the world. আপনি কিছু না কিছু হবেন নিশ্চিত।
ভাই, আপনার কাছে জানতে চাই, ভার্সিটি খ ভর্তি ইচ্ছু যারা শিক্ষার্থী আছে এবং অনেক ক্ষেত্রে অভিভাবকরাও যারা আছে তারা অনেকে মনে করে ভার্সিটি খ বা মানবিকের সাবজেক্টে পড়ে আসলে কি ভালো কোনো ক্যারিয়ার করা যায় কিনা, তো এক্ষেত্রে আপনার মতামতটা একটু শেয়ার করবেন।
ওকে, আমার মতামত হচ্ছে বাংলাদেশে ক ইউনিট থেকে যারা পড়েছে তারা কি খ ইউনিটে যারা পড়েছে তাদের চেয়ে খুব ভালো কিছু করেছে জীবনে? তা কিন্তু না আসলে। আপনি দেখেন ফিজিক্স থেকে গ্র্যাজুয়েশন করে বিসিএস দিয়ে হয়তো অ্যাডমিন ক্যাডারে গিয়েছে, অথবা কেমিস্ট্রি থেকে অনার্স করে হয়তো অন্য কিছু করেছে। সো বাংলাদেশে যেহেতু ক্যারিয়ারগুলো অলমোস্ট ওপেন টু এভরিওয়ান, বেশিরভাগ ক্যারিয়ারই আপনি ডাক্তার হতে পারবেন না অবভিয়াসলি, আপনি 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 আইন পড়ে ডাক্তার হওয়ার কোনো সুযোগ নেই, বা আপনি সোশিওলজি পড়ে আপনি ইঞ্জিনিয়ার হতে পারবেন না। So there are some technical things যেগুলো শুধুমাত্র ওই সাবজেক্টের জন্যই বরাদ্দ। কিন্তু ইন জেনারেল খ ইউনিটের যে কোনো সাবজেক্টে পড়াশোনা করে আপনি বলতে গেলে বাংলাদেশের প্রায় বেশিরভাগ চাকরিতেই আপনি যেতে পারবেন। আর বিজনেস তো করতেই পারবেন, ওটা তো কোনো সমস্যাই নেই। আপনি উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে পারবেন, আপনি মানে কি করা যায় না আসলে, আসলে সবই করা যায়। বরং আমরা দেখেছি যে খ ইউনিটে যারা পড়ে তারা দেখা যায় যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস একটু বেশি জড়িত থাকে, তারা পড়াশোনার বাইরে অন্যান্য জিনিস করার বেশি সময় পায় এবং তারাই আসলে বেশি ভালো করছে বাংলাদেশে। সো আমি স্টুডেন্টদেরকে বলবো যে তোমাদের মধ্যে যাদেরই ভাষাগত দক্ষতা ভালো বা ভাষাভিত্তিক অ্যানালাইটিক্যাল এবিলিটিস যাদের ভালো, যারা একটা ল্যাঙ্গুয়েজ পড়ে খুব ভালো বুঝতে পারো, যেটাকে কম্প্রিহেনশন বোঝা যেটাকে বলে, তোমরা অনায়াসে খ ইউনিটের যে কোনো পছন্দের সাবজেক্ট নিয়ে পড়তে পারো। I mean career related কোনো ইস্যু খ ইউনিট থেকে কখনোই হয়নি এবং বাংলাদেশে হবেও না আসলে।
ভাইয়া, প্রতিনিয়ত তো নিজেকে আপনি উন্নত করার চেষ্টা করেন, এক্ষেত্রে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বা ভার্সিটি খ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ থাকে ওভারঅল, তাহলে একটু বলবেন।
ওকে, সবাই যে পরামর্শ দেয় আমি ওইটা বলতে চাই না আর কি, মন দিয়ে পড়ো ইত্যাদি এগুলো কথা আমি যাব না। যেটা কেউ হাইলাইট করে না সাধারণত সেটা হচ্ছে ফিটনেস। মানে আমি মনে করি যে এই সময়টাতে না শুধু, সব সময় 10টা থেকে 11টার মধ্যে অবশ্যই ঘুমিয়ে যাওয়া উচিত স্টুডেন্টদের। কেন? কারণ হচ্ছে প্রথমত রাত 10টা থেকে রাত 2টার মধ্যে আমাদের যে ঘুমটা হয় এটা হচ্ছে সবচেয়ে quality sleep, deep sleep, right?
deep sleep হয়।
এবং একজন শিক্ষার্থীর জন্য তার মস্তিষ্ককে বিশ্রাম দেওয়া খুবই দরকার, কারণ তাহলে তার যে মস্তিষ্কের যে ফাংশনাল এবিলিটি এবং অ্যানালাইটিক্যাল এবিলিটি, ধারণ ক্ষমতা, এই সব বেড়ে যাবে। তুমি পরদিন সকালে খুব ভোরে ওঠো, ভোরে উঠে পড়া শুরু করো এবং রাত 10টা, 10:30, সর্বোচ্চ 11টার মধ্যে ঘুমিয়ে যাও। এটা আমার প্রথম পরামর্শ স্টুডেন্টদের প্রতি। আর দ্বিতীয়ত হচ্ছে ফিটনেসের দিকে খেয়াল রাখতে হবে আসলে, কারণ হচ্ছে ফিট না থাকলে কনসেন্ট্রেশনের প্রবলেম হয় এবং গড়পড়তা আপনি জীবনে সফল মানুষ হতে পারবেন না যদি আপনি একজন সুস্থ সবল ফিট মানুষ না হন, এবং হতাশ হওয়া যাবে না, রেজাল্ট খারাপ হলেও হতাশ হওয়া যাবে না। এই তিনটা আমার পরামর্শ স্টুডেন্টদের প্রতি। আর বাকি পরামর্শ তো প্রতিদিনই ওরা পায় আসলে সবার কাছ থেকে।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকবৃন্দকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমরা অনেকটা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তবে এখনই থাকছে আমাদের আরেকটি চমক, আমাদের র্যান্ডম কোশ্চেন অ্যান্সার সেশন। তো আমি ভাইয়াকে কিছু র্যান্ডম কোশ্চেন থ্রো করব এবং ভাইয়া এক দু কথায় উত্তর দিবেন। আপনার জন্য আমার প্রথম কোশ্চেন হচ্ছে, আপনার জীবনের সফলতার মূল মন্ত্র কি?
কোনো মূল মন্ত্র নাই। আমি জাস্ট I don't know, কোনো মূল মন্ত্র নাই।
স্কুল জীবনের সবচেয়ে প্রিয় বিষয় কোনটি ছিল?
বাংলা, বাংলা আমার সবসময় খুব ফেভারিট ছিল। লিটারেচার,
টাইম ম্যানেজমেন্ট করার জন্য আসলে প্রথম কোন জিনিসটা করেন?
দ্রুত রেডি হওয়া, মানে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া।
সকালে উঠে বা ভোরে পড়াশোনা করা নাকি রাত জেগে পড়াশোনা করা?
অবশ্যই সকালে ওঠে, সকালে ওঠে। আমি অলওয়েজ এটার পক্ষে।
জীবনে কোনো রিগ্রেট আছে এই পর্যায়ে?
অনেক অনেক, I mean don't ask me কি কি, আমি এটা শেষ হবে না এই তালিকা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ, দর্শকদেরকেও অনেক ধন্যবাদ।
শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। নেক্সট এপিসোড দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভার্সিটি খ ক্যারিয়ার ভাবনার Episode 4। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।